হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার Shokher vlog চ্যানেলে। আজকে আমি রান্না করেছিলাম সকালবেলা চিচিঙ্গা ভাজি, আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। চিচিঙ্গাটা অবশ্য রান্নার চেয়ে আমি বেশি ভাজিটাই খাই, আর আজকে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে এখানে চিচিঙ্গার সাথে আমি কিছু আলু কুচিয়ে নিলাম। নেওয়ার পর এগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে চুলায় চলে গেলাম। চুলায় প্রথমে কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল, আর দিয়ে দিলাম কালো জিরার ফোড়ন। কালো জিরাটা হালকা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে এখন দিয়ে দিলাম লবণ। আর এই ভাজিটা আমি এভাবেই খুব কম মশলা এভাবেই রান্না করি, অন্য কোনো মশলা ছাড়া। চাইলে এখানে একটু হলুদের গুঁড়া দেওয়া যায়, মাঝে মাঝে দিয়েও রান্না করি, আবার মাঝে মাঝে হলুদ ছাড়া এভাবে সাদা সাদাও রান্না করি। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমার ধুয়ে কেটে রাখা চিচিঙ্গা এবং আলুটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা দিয়ে নেড়ে চেড়ে এখন আমি ঢাকা দিয়ে দিব প্রায় 6 থেকে 7 মিনিটের জন্য। ঢাকা খুললেই খুলে নিলাম 6 থেকে 7 মিনিট পর। তারপর এগুলোকে আবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি চেক করে নেব আমার চিচিঙ্গা আর আলুগুলো কি কতটুকু সিদ্ধ হয়েছে। চিচিঙ্গাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি চিকন চিকন করে কেটে নিছি। আর এখন যতটুকু সিদ্ধ হওয়া বাকি আছে ততটুকুর মধ্যে আমি এটা ঢাকা দেব না, এটাকে এভাবেই যে পানিটা আছে সে আস্তে আস্তে পানিটা শুকিয়ে নেব। তাহলে হয়ে গেল আমার চিচিঙ্গা ভাজি। আর এই তো নামানোর পর দিয়ে দিলাম সবুজ সবুজ ধনিয়া পাতা কুচি। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।